আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাত। ফেরাউন তার স্ত্রী আসিয়াকে কিভাবে নির্যাতন করেছিল? উত্তর, ফেরাউন তার স্ত্রী হজরতে আসিয়া আলাইসাল্লামকে তার চোখের সামনে তার নিজ সন্তানদেরকে ফুটন্ত তেলের মধ্যে নিক্ষেপ করে দিয়েছিল এবং বলেছিল যে ইসলাম ছাড়ো, আল্লাহকে ভোলো। আসিয়া বলেছিল, আমি আল্লাহকে বলতে পারবো না। তারপর ফেরাউন হজরতে আসিয়াকে নিয়ে লোহার পেরেকের উপর শোয়ে রাখেন এবং তার উপর থেকে হাতুড়ি দিয়ে তাকে মেরে তার শরীর, রক্ত, মাংস, হাড় পর্যন্ত পেরেকের মধ্যে ঢুকিয়ে ফেলেছিল। তারপরেও আসিয়া ইসলাম থেকে এক পাও এদিক সেদিক হয়নি এবং এই অবস্থায় তার শাহাদাত বরণ করেছিল।